আসসালামু আলাইকুম গাইস, দেখুন নামতে কতটা কষ্ট, উঠতে কতটা সহজ হয়েছে না, নামতে কতটা কষ্ট। দেখুন চা বাগান থেকে দেখুন শান্ত কিন্তু যাইতেছে ওর মামার সাথে। ওর মামা না থাকলে কিন্তু এই চা বাগান কখনোই দেখতে পারতো না শান্ত। দেখুন
মই তো দশ টাকা।
দেখুন চা বাগান কতটা কষ্ট, কতটা খাদ, দেখুন না দেখলে বুঝতে পারবেন না। দেখুন শান্ত কিন্তু নামতেছে মামার সাথে অনেক কষ্ট করে। দেখুন দেখুন অনেকটা চা বাগানটা কিন্তু অনেক সুন্দর। দেখুন কচি পাতা, এই পাতা দিয়ে কিন্তু চা হয় এখন। দেখুন কতটা সুন্দর। আর মামাকে নিয়ে নেমে গেছে, অনেকটা কষ্ট নামতে, অনেক পরিমাণ। ওই যে মামা চলে গেছে কোথাও, এখন চলে যাচ্ছে আর মামা কান্দে করে নিয়ে। ওই যে মামার সাথে যাচ্ছে, ঘুরতেছে, অনেক শান্তি খুশি। আমারও অনেক ভালো লাগতেছে, কেন আমার কষ্ট হইতেছে না, আমার ভাই নিতেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, জানাবেন কেমন হয়েছে সেটা জানাবেন।